হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হঠাৎ একটি হ্যামক রাইডের জন্য আমরা চলে আসলাম একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে। হঠাৎ করে মিরাজুল ভাই এবং মায়ান ভাই আরও একজন ছিল, তারা হ্যামক রাইডের জন্য প্ল্যান করেছে। আমাকে কল করলো, আমি বের হয়ে পড়েছি। ভিডিওটি এর আগে কন্টিনিউ করতে পারিনি আমরা। এমনিতে আমি যে মোবাইল দিয়ে ভিডিওটি করি সেই মোবাইলটা নিয়ে যেতে পারিনি, তার জন্য ভিডিওর কোয়ালিটি ভালো হয়নি। সো সবার কাছে মাপ চাই। আমরা যেখানে হ্যামক রাইডের জন্য গিয়েছিলাম, এর আগে যে গরম পড়েছে, সারাদিনে যে গরম পড়েছিল, প্রাকৃতিক যে পরিবেশে গিয়েছিলাম ওইখানে বাতাসের কারণে আমাদের সেই ক্লান্তগুলো দূর হয়ে গিয়েছিল। সো আমাকে বলা হয়নি যে হ্যামক রাইড হবে, হঠাৎ দেখি তারা হ্যামক নিয়ে গিয়েছিল।
আমরা যখন রাইডাররা একত্রিত হয়ে থাকি তখন আমরা কাউকে কোনো কিছু বুঝতে দেইনি, কারণ আমরা সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি এবং আমরা অনেক হাসি খুশি এবং এনজয় করি রাইডটাকে। সো আমরা গিয়েছিলাম এক হ্যামক রাইডে। সো আমি নিয়ে যাইনি, তারপর আমাকে সবাই বলতেছে আমার হ্যামক এসে বসো। সো আমি বসতে গিয়েছিলাম। দেখুন, আমি একে অপরের অনুভূতি জানতে চাইছিলাম যে এই রোদের মধ্যে আমরা হ্যামক রাইডে আসছি, আপনাদের অনুভূতি কেমন? সবাই বললো আলহামদুলিল্লাহ ভালো। সো আমরা রাইডটাকে এনজয় করতেছিলাম, সবাই হাসি খুশি ছিলাম, ভালো লাগতেছিল। সবাই হ্যামকে শুয়ে শুয়ে আরাম নিচ্ছিল, এনজয় করতেছিল। মাঝে আমি কিছু ভিডিও ধারণ করি। তো এরপরে আবার আমিও হ্যামকের শুয়ে পড়েছিলাম। ভিডিওটি দেখতে থাকুন সামনে। কিছুক্ষণ পরে মায়ান ভাই এবং মেরাজুল ভাই বলতেছিল যে এই অনুভূতিতে আমরা মুড়ি ভর্তা পার্টি করতে পারি, সো মুড়ি মাখানো। সো আমরা ওইটার জন্য আবার চলে গিয়েছিলাম বাজারে। বাজারে যে গিয়েছিলাম সেই ভিডিওটি আমি করতে পারিনি, কারণ আমার সাথে যে রাইডার ছিল দুজন গিয়েছিলাম। সো সে নতুন, ভিডিও করতে পারে না। সো পারলেও তাকে আমি বলিনি, কারণ সে আমার সাথে নতুন। আমাদের মুড়ি মাখানো দেখতে থাকুন এবং আমাদের পাশেই থাকুন। আমরা যেই পলিথিনটি এনেছিলাম মুড়ির সাথে, সেই পলিথিনটি ছিঁড়ে গিয়েছিল, তার জন্য আমরা আবার এটা চেঞ্জ করে মিরাজুল ভাই তার নিজের থেকে একটি পলিথিন ছিল ওইটা দিয়েছিল। আমি এবং মায়ান ভাই হাফ সেঞ্চুরি রাইড মেরেছিলাম এবং মিরাজুল ভাই এবং আরেক নতুন ভাই আমাদের সাথে যে ছিল সে চলে গিয়েছিল, আর আমরা এনজয় করেছিলাম। সো আল্লাহ হাফেজ, ভিডিওটি আর কন্টিনিউ করতে পারবো না। আগামীর জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সেই স্বাদ, এত স্বাদ কে?